পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের লক্ষীর ভান্ডার প্রকল্পের সমস্ত উপভোক্তাদের জন্য বড় খবর। জুলাই মাসে লক্ষ্মীর ভান্ডারের টাকা কত তারিখে ঢুকবে, এর সাথে যে বড় আপডেটটি রয়েছে সেটি হলো জুলাই মাসে কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় একটি পরিবর্তন আনা হচ্ছে। গত 25শে জুন লক্ষীর ভান্ডার নিয়ে একটি খবর প্রকাশিত হয়েছে। এই খবরে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে পরিবর্তন সেটি নিয়ে কি বলা আছে আপনারা একবার দেখে নিন। এখানে বলা আছে, মহিলাদের আর্থিক স্বনির্ভরতা বাড়াতে পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের বড় ধরনের পরিবর্তন আনা হচ্ছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পের কথা ঘোষণা করেছিলেন, যার আওতায় রাজ্যের মহিলারা প্রতি মাসে 500 থেকে 1200 টাকা আর্থিক অনুদান পান। এবার এই প্রকল্পে একাধিক সুরক্ষাবিধি ও নতুন নিয়ম যুক্ত করা হয়েছে, যা জুলাই মাস থেকে কার্যকর হতে পারে। অর্থ দপ্তরের নির্দেশ অনুযায়ী এখন থেকে লক্ষ্মীর ভান্ডার সহ অন্যান্য সরকারি অনুদান প্রকল্পে অর্থ প্রদানের ক্ষেত্রে রিজার্ভ ব্যাংকের সাইবার নিরাপত্তা বিধি মেনে চলা হবে। এছাড়াও উপভোক্তার তথ্য NPCI অর্থাৎ National Payments Corporation of India এর মাধ্যমে যাচাই করা হবে, যাতে ব্যাংক অ্যাকাউন্ট সংক্রান্ত ভুল বা জালিয়াতি এড়ানো যায়। এবার আসি লক্ষ্মীর ভান্ডারের টাকা জুলাই মাসে তাহলে কবে ঢুকবে। 2025-এ লক্ষ্মীর ভান্ডারের টাকা কিন্তু প্রতি মাসে 4 তারিখ থেকে দেওয়া শুরু হয়েছে, অর্থাৎ সামনে জুলাই মাসেও কিন্তু আপনারা 4 তারিখের পর থেকেই পাবেন।